মায়া ঘেরা রঙিন পৃথিবী নয়তো সুখের খনি। মায়া ঘেরা রঙিন পৃথিবী নয়তো সুখের খনি। জান্নাত চির সুখেরি ঘর, জান্নাত চির সুখেরি ঘর, যদি জানতে অগো তুমি, হা হা। মায়া ঘেরা রঙিন পৃথিবী নয়তো সুখের খনি। মায়া ঘেরা রঙিন পৃথিবী নয়তো সুখের খনি। জান্নাত পাওয়ার পথ হচ্ছে শহীদি মরণ। জান্নাত পাওয়ার পথ হচ্ছে শহীদি মরণ। তবে তুমি খোদার রাহে, তবে তুমি খোদার রাহে জান্নাত পাবে তুমি। হা হা, মায়া ঘেরা রঙিন পৃথিবী নয়তো সুখের খনি। মায়া ঘেরা রঙিন পৃথিবী নয়তো সুখের খনি। জান্নাত চির সুখেরি ঘর, জান্নাত চির সুখেরি ঘর, যদি জানতে অগো তুমি, হা হা। মায়া ঘেরা রঙিন পৃথিবী নয়তো সুখের খনি। মায়া ঘেরা রঙিন পৃথিবী নয়তো সুখের খনি। জান্নাত যদি যেতে চাও আল্লাহর হুকুম মানো। জান্নাত যদি যেতে চাও রবের হুকুম মানো। জান্নাত যদি যেতে চাও নামাজ কালাম পড়ো, হা হা। মায়া ঘেরা রঙিন পৃথিবী নয়তো সুখের খনি। মায়া ঘেরা রঙিন পৃথিবী নয়তো সুখের খনি। জান্নাত চির সুখেরি ঘর, জান্নাত চির সুখেরি ঘর, যদি জানতে অগো তুমি, হা হা। মায়া ঘেরা রঙিন পৃথিবী নয়তো সুখের খনি।
মায়া ঘেরা রঙিন পৃথিবী নয় তো সুখের খনি। আমার মতো এত সুখী নয় তো কারো জীবন। কি আদর স্নেহ ভালোবাসা ছড়ালো মায়ার বাঁধন। আমার মতো এত সুখী নয় তো কারো জীবন। কি আদর স্নেহ ভালোবাসা ছড়ালো মায়ার বাঁধন। জানি এ বাঁধন ছিঁড়ে গেলে কবু আসবে আমার মরণ। জানি এ বাঁধন ছিঁড়ে গেলে কবু আসবে আমার মরণ। আমার মতো এত সুখী নয় তো কারো জীবন। কি আদর স্নেহ ভালোবাসা ছড়ালো মায়ার বাঁধন। আমার মতো এত সুখী নয় তো কারো জীবন। কি আদর স্নেহ ভালোবাসা ঝড়ালো মায়ার বাঁধন। বুকে জুড়ে যত ফুল ফুটালাম, সে ফুলের কাঁটা ছাড়া কি পেলাম? বুকে জুড়ে যত ফুল ফুটালাম, সে ফুলের কাঁটা ছাড়া কি পেলাম? ভাগ্যের পরিহাসেরই নাম। বুকে জুড়ে যত ফুল ফুটালাম, সে ফুলের কাঁটা ছাড়া কি পেলাম? ভাগ্যের পরিহাসেরই নাম। তবে নিয়তির কাছে বারে বারে হেরে যায় মানুষ মন, তবে নিয়তির কাছে বারে বারে হেরে যায় মানুষ মন। আমার মতো এত সুখী নয় তো কারো জীবন। কি আদর স্নেহ ভালোবাসা ছড়ালো মায়ার বাঁধন। আমার মতো এত সুখী নয় তো কারো জীবন। কি আদর স্নেহ ভালোবাসা ছড়ালো মায়ার বাঁধন।
আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। তোমার প্রেমের যে গো রসুল নাই যে তুলনা, তোমার প্রেমের যে গো রসুল নাই যে তুলনা, নাই যে তুলনা গো রসুল, নাই যে তুলনা। তোমার প্রেমে জিন্দা হইল হুস্তনে হান্নানা ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। তোমার প্রেমেতে গো রসুল কলিজা আঙ্গার, কলিজা আঙ্গার গো রসুল কলিজা আঙ্গার। তোমার প্রেমেতে গো রসুল কলিজা আঙ্গার, কলিজা আঙ্গার গো রসুল কলিজা আঙ্গার। দেখা দিয়ে শান্ত করো সাকিয়ে কাউসার ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, ইয়া রাসূলাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, ইয়া রাসূলাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি।
কোথায় আছো মা, আমি কিছু জানি না। কেমন আছো মা, আমি কিছু জানি না। একটি বারের মতো শুধু, একটি বারের মতো শুধু জানতে শুধু চাই, আমার আল্লাহ তোমায় কেমন করে রেখেছে কোথায়? আমার আল্লাহ তোমায় কেমন করে রেখেছে কোথায়? কোথায় আছো মা, আমি কিছু জানি না। কেমন আছো মা, আমি কিছু জানি না। একটি বারের মতো শুধু, একটি বারের মতো শুধু জানতে শুধু চাই, আমার আল্লাহ তোমায় কেমন করে রেখেছে কোথায়? আমার আল্লাহ তোমায় কেমন করে রেখেছে কোথায়? আমার মায়ের উপর তুমি রহম করো প্রভু, জাহান্নামের আগুন যেন ছোঁয় না তাকে কভু। জান্নাতি একটি ঘরে রাখো তুমি তাকে, কেমন করে বোঝাই মাকে ভালোবাসি কত। আমার মায়ের উপর তুমি রহম করো প্রভু, জাহান্নামের আগুন যেন ছোঁয় না তাকে কভু। জান্নাতি একটি ঘরে রাখো তুমি তাকে, কেমন করে বোঝাই মাকে ভালোবাসি কত। কোথায় আছো মা, আমি কিছু জানি না। কেমন আছো মা, আমি কিছু জানি না। একটি বারের মতো শুধু, একটি বারের মতো শুধু জানতে শুধু চাই, আমার আল্লাহ তোমায় কেমন করে রেখেছে কোথায়? আমার আল্লাহ তোমায় কেমন করে রেখেছে কোথায়? কোথায় আছো মা, আমি কিছু জানি না। কেমন আছো মা, আমি কিছু জানি না।
একটি বারের মতো শুধু, একটি বারের মতো শুধু জানতে শুধু চাই, আমার আল্লাহ তোমায় কেমন করে রেখেছে কোথায়? আমার আল্লাহ তোমায় কেমন করে রেখেছে কোথায়?
তুমি ছাড়া জীবন আমার ধুধু মরুভূমি, হাজার জনের ভিড়েও আজ বুদ্ধ একাই আমি। তুমি ছাড়া জীবন আমার ধুধু মরুভূমি, হাজার জনের ভিড়েও আজ বুদ্ধ একাই আমি। সবাই যখন আঘাত দিত তোমার কাছে যেতাম, তোমার কাছে মুখটি গুছে সুখ খুঁজে পেতাম। সবাই যখন আঘাত দিত তোমার কাছে যেতাম, তোমার কাছে মুখটি গুছে সুখ খুঁজে পেতাম। সেই তুমি মা হঠাৎ করে কোথায় চলে গেলে, নিঠুর দুনিয়াতে আমায় একা ফেলে।
কোথায় আছো মা আমি কিছু জানি না, কেমন আছো মা আমি কিছু জানি না। একটি বারের মতো শুধু, একটি বারের মতো শুধু জানতে শুধু চাই, আমার আল্লাহ তোমায় কেমন করে রেখেছে কোথায়? আমার আল্লাহ তোমায় কেমন করে রেখেছে কোথায়? আমার আল্লাহ তোমায় কেমন করে রেখেছে কোথায়? আমার আল্লাহ তোমায় কেমন করে রেখেছে কোথায়?
নবীর প্রেমিকেরা ও নবীর প্রেমিকেরা দিশাহারা তারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। ও নবীর প্রেমিকেরা দিশাহারা তারা ভয় করে না, প্রেম তো মরে না। প্রেম করেছেন আইয়ুব নবী, যার প্রেমের রহিমা বিবি গো। প্রেম করেছেন আইয়ুব নবী, যার প্রেমের রহিমা বিবি গো। ও 18 সাল কি রাই খাইল তবুও তো প্রেম মরে না, প্রেম তো মরে না। ও নবীর প্রেমিকেরা দিশাহারা তারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। ও নবীর প্রেমিকেরা দিশাহারা তারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। প্রেম করেছেন মুসা নবী, তুর পাহাড়ে গেলেন চলি গো। প্রেম করেছেন মুসা নবী, তুর পাহাড়ে গেলেন চলি গো। ও খোদার নূরে, খোদার নূরে পাহাড় জলে তবুও মুসা নবী জলে না, প্রেম তো মরে না। ও নবীর প্রেমিকেরা দিশাহারা তারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না, প্রেম তো মরে না।
না পড়িলাম নামাজ রোজা এই ভবেতে, কি যে উপায় হবে আমার মরণে, কি যে উপায় হবে আমার মরণে। না পড়িলাম নামাজ রোজা এই ভবেতে, কি যে উপায় হবে আমার মরণে, কি যে উপায় হবে আমার মরণে। নামাজ রোজা ছেড়ে আমি কি করিলাম, নামাজ রোজা ছেড়ে আমি কি করিলাম, মৌলা তুমি মাফ করে দাও গুনাহগারকে, মৌলা তুমি মাফ করে দাও এই গুনাহগারকে। ডানে মাটি বাঁয়ে মাটি আমার কবরে, ডানে মাটি বাঁয়ে মাটি আমার কবরে, আগুন জ্বালায়া দিবে আমার গায়েতে, আগুন জ্বালায়া দিবে আমার গায়েতে। তুমি যদি মাফ না করো মৌলা আমাকে, তুমি যদি মাফ না করো মৌলা আমারে, তখন কি উপায় হবে আমার কবরে, তখন কি উপায় হবে আমার কবরে। আলো নাই রে বাতি নাই রে ওই ঘরেতে, কেমনে থাকবো অন্ধকার ওই কবরে, কেমনে থাকবো অন্ধকার ওই কবরে। আলো নাই রে, বাতি নাই রে ওই ঘরেতে, কেমনে থাকবো অন্ধকার ওই কবরে, কেমনে থাকবো অন্ধকার ওই কবরে। সাথী বিহীন কেমনে থাকবো ওই কবরে, সাথী বিহীন কেমনে থাকবো ওই কবরে। মৌলা তুমি রহম করো আমারে, মৌলা তুমি রহম করো আমারে। সাথী বিহীন কেমনে থাকবো ওই কবরে, সাথী বিহীন কেমনে থাকবো ওই কবরে। মৌলা তুমি রহম করো আমারে, মৌলা তুমি রহম করো আমারে। না পড়িলাম নামাজ রোজা এই ভবেতে, কি যে উপায় হবে আমার মরণে, কি যে উপায় হবে আমার মরণে। না পড়িলাম নামাজ রোজা এই ভবেতে, কি যে উপায় হবে আমার মরণে? কি যে উপায় হবে আমার মরণে?